Jungle.
বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, কাশ্মীরে সাধারণ মানুষের ওপরও গোলাগুলি চালিয়েছিল পাকিস্তান। তাই সেখানকার নাগরিকরা কেমন আছে সেটা জানতে প্রতিনিধি দল পাঠিয়েছিলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। 3 দিনের সফরে জম্মু ও কাশ্মীরের নানা এলাকা পরিদর্শনে গিয়েছিলেন তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি দলের সদস্যরা। সেখানে স্থানীয় মানুষজনের সঙ্গে তারা কথা বলেছেন, গোটা পরিস্থিতিও খতিয়ে দেখেছেন তারা। এবার সেই সফরের শেষে বাংলায় ফিরে এসে তারা কাশ্মীর নিয়ে পূর্ণাঙ্গ একটা রিপোর্ট জমা দেবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে। এবার সেই সফর শেষে তারা কাশ্মীর নিয়ে পূর্ণাঙ্গ একটি রিপোর্ট দেবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে। আগামী মঙ্গলবার তৃণমূল কংগ্রেসের রাজ্যসভার দলনেতা ডেরেক ওব্রায়ান রিপোর্ট জমা দেবেন। ডেরেকের নেতৃত্বে কাশ্মীর গিয়েছিলেন রাজ্যসভার সাংসদ নাদিমুল হক, মমতাবালা ঠাকুর, সাগরিকা ঘোষ এবং রাজ্যের সেচমন্ত্রী মানস ভূঁইয়া। এই রিপোর্ট হাতে পাওয়ার পর পরবর্তী পদক্ষেপ কেমন হবে সেটা ঠিক করবেন মমতা বন্দ্যোপাধ্যায়। কেন্দ্রীয় সরকারকেও এই রিপোর্ট পাঠাতে পারেন বাংলার মুখ্যমন্ত্রী বলে সূত্রের খবর। কাশ্মীর জনতা, পর্যটন ব্যবসায়ী, নানা পেশার মানুষজন সকলের সঙ্গে কথা বলেছেন তারা। পাকিস্তানি সেনার গোলাগুলিতে সেখানকার অন্তত 17 জনের প্রাণ গিয়েছে। ক্ষতিগ্রস্ত হয়েছে স্থানীয় মানুষজনের বাড়িঘরও। কাশ্মীরের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহর সঙ্গে অনেক তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি দলের সদস্যরা। সেসবই বিস্তারিত উল্লেখ করে রিপোর্ট জমা দেওয়া হবে মুখ্যমন্ত্রী। তৃণমূল কংগ্রেসই একমাত্র দল যারা নিজেদের প্রতিনিধি দল পাঠিয়ে কাশ্মীরের অবস্থা জেনেছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।